গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আমি আর আমার মেয়ে একটু বেরোতাম বাইরে, কিন্তু আমার মেয়ে ঘুমিয়ে গেছে। তো কী আর করবো, ও ঘুম থেকে উঠুক, তারপরে দেখি যদি যেতে চাই যাবো, নয়তো পরে যাব। ততক্ষণ ভাবলাম যে যাই একটু দাদার মেয়ের কাছে যাই। আমরা দাদার মেয়ের নাম রেখেছি কুইলি। তোমরা বলো তো কমেন্ট করে নামটা ভালো কি না, কুইলি। আমাদের আদিবাসীতেই নামটা দিয়েছি কুইলি। তো ততক্ষণ ওকে একটু দেখি। আর এটা আমি ইউটিউবে দেখেছি এইভাবে বাঁধে, তো খুবই সুন্দর লাগে। আমিও বাঁধার চেষ্টা করছি, দেখি ও পছন্দ করবে না কি কান্নাকাটি করবে। আর এরকম বেঁধে রাখলে তো ওরা হাত পা নড়াতে পারে না। হাতটা তাও আমি বাইরে বের করে দিয়েছি, পাটাই শুধু এরকম এইভাবে করেছি। তারপরে দেখো ও কীরকম আমার সঙ্গে কথা বলবে। এর বয়স হচ্ছে তিন মাস, তিন মাস পুরো কমপ্লিট হয়নি, তাতেই দেখবে কত কথা। দেখো তোমরা।
ᱦᱮᱸ ᱪᱤᱠᱟᱹᱛᱮᱢ ᱯᱷᱟᱸᱫᱟᱭᱟ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ? ᱢᱟ ᱛᱚᱞ ᱠᱮᱫ ᱢᱮᱭᱟ᱾ ᱦᱮᱸ ᱛᱚ ᱫᱟᱬᱟᱱᱮᱢ ᱪᱟᱞᱟᱜ ᱵᱟᱭᱨᱮ ᱵᱟᱝ? ᱫᱟᱬᱟ ᱪᱟᱞᱟᱜ ᱥᱟᱱᱟᱭᱮᱫ ᱢᱮᱭᱟ? ᱦᱮᱸ ᱵᱟᱭᱨᱮ ᱩᱰᱩᱝᱚᱜ ᱜᱚᱞᱯᱚᱭᱟ᱾ ᱦᱮᱸ ᱟᱡᱟᱨᱤᱜ ᱟᱢ ᱪᱮᱥᱴᱟᱭᱮᱫᱟ ᱧᱮᱞ ᱢᱮ ᱨᱚᱲ ᱨᱮᱱᱟᱜ᱾
ᱦᱩᱸ ᱞᱩᱴᱤ ᱠᱚ ᱞᱟᱲᱟᱭᱮᱫ
ᱩᱞᱤ ᱵᱟᱵᱟ ᱩᱞᱤ ᱵᱟᱵᱟ ᱵᱟᱵᱟ ᱟᱡᱟᱨᱤᱜ ᱟᱭ ᱴᱩᱠᱩᱨ ᱴᱩᱠᱩᱨ ᱛᱟᱲᱟᱢ ᱤᱫᱤᱭᱟ᱾ ᱳ ᱛᱚ ᱛᱟᱲᱟᱢ ᱤᱫᱤᱭᱟᱢ ᱛᱚ ᱴᱩᱠᱩᱨ ᱴᱩᱠᱩᱨ᱾ ᱦᱮᱸ ᱠᱟᱰᱟ ᱠᱟᱰᱟ ᱛᱮ ᱪᱟᱞᱟᱜ᱾ ᱦᱮᱸ ᱜᱳ ᱠᱟᱰᱟ ᱠᱟᱰᱟ ᱛᱮ ᱛᱟᱲᱟᱢ ᱛᱮ᱾ ᱦᱮᱸ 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 ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮ᱾ ᱦᱮᱸ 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 ᱜᱳ
ᱵᱟᱭ ᱞᱟᱸᱫᱟᱭ ᱵᱟᱝ ᱛᱤᱱᱟᱹᱜ ᱨᱚᱲ ᱫᱟᱭ᱾
ᱦᱮᱸ
দিদি বুনি, দিদি বুনি, এটা সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ও তুমি কে? তুমি
আমার দিদি, সবাই দিদি ছেছে।
তুমি দিদি? হ্যাঁ, তুমি সবার বড় দিদি।
এক তিন চার পাঁচ দিন চার।
হ্যাঁ হুম
দিদি তোমার একটা দিদি, সব তোমার দিদি। হ্যাঁ, সব আমার দিদি বলছে।
হ্যাঁ, আর বুনি সবার ছোট বুনি না?
হ্যাঁ, একটা মা, একটা বেবি, একটা মেয়ে, একটা ছেলে, একটা।
মামা মামা কুকু।
আমার মেয়ে ঘুম থেকে উঠে যেই দেখেছে আমি কুইলির সঙ্গে খেলা করছি, অমনি ও আর কোথাও গেল না। তো আর কোথাও যায়নি, ও কুইলির সঙ্গে খেলতেই ব্যস্ত ছিল। আর এদিকে রাত হয়ে গেছে, ওর বাবা চলে এসছে। দেখো ওর বাবা কি বকেছে ওটার জন্য দেখো ও আর কথা বলছে না, ঘুমাবেও না, কথাও বলছে না, দেয়ালের দিকে মুখ করে বসে আছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর কীরকম নামটা ভালো কি না কুইলি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।